কোন ইয়ে সম্ভব না কোন থার্ড পার্টি সোর্স অমুসলিম সোর্স থাকাই সম্ভব না কেন থাকা সম্ভব না কেননা অমুসলিমরাও যদি হিলফুল ফুতুল বা বিলফুল গুজুল দেরেই হোক এই সম্পর্কে যদি কোনো ইনফরমেশন নিতে চায় তারা কার কাছ থেকে বলেন মুসলিমদের থেকে তো নিবে নিতে হবে আপনি আপনি বলেছেন আপনার বক্তব্য হচ্ছে হিলফুল ফজুল প্রতিষ্ঠা করেছিল মানে মানে সূচনা করেছিল প্রতিষ্ঠা করেছিল প্রস্তাব করেছিল হচ্ছে মোহাম্মদ এইটার রেফারেন্স একটু দেন

ইবনে ইবনে ইসাক হচ্ছে একজন আর্লি ইসলামিক ওয়াকিদি হচ্ছে একজন আর্লি ইসলামিক তাবারির হিস্ট্রি হিস্ট্রি অফ তাবারি এগুলো হচ্ছে আর্লি ইসলামিক হিস্টরি হ্যাঁ এইগুলা থেকে আবার চেক করতে হবে যে সেটা মানে আর্লি ইসলামিক হিস্ট্রিতে যেটা আছে সেটা আবার ভ্যালিড রেফারেন্স কিনা সেটা আবার চেক করতে হবে এই রকমের কোন একটা আর্লি ইসলামিক সোর্স দেন যার যে সেই গ্রন্থটা লিখছে মুহাম্মাদের মনে করেন মৃত্যুর 200 বছর 300 বছরের মধ্যে এই গ্রন্থটা লিখছে বা ইসলামের ইতিহাসে যেই ঐতিহাসিক অত্যন্ত সমাদৃত অত্যন্ত গুরুত্বপূর্ণ এরকম আর্লি ক্লাসিক্যাল যুগের একজন একটা রেফারেন্স দেন ক্লাসিক্যাল যুগ মানে বুঝেন তো মানে হ্যাঁ হ্যাঁ দেন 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 আপনি দিতে পারবেন না আমি জানি দিতে পারবেন না এখানে তো সবাই মানে ইয়াং এজের একটা আছে শুধু খলিফা আবু বকরের তাছাড়া তো রেফারেন্স আমার কাছে

পাঁচশো সাতাত্তর পৃষ্ঠা দেখতে পাচ্ছেন কিনা দেখতে পাচ্ছি আচ্ছা এই পৃষ্ঠাটার শেষ লাইনটা আমরা একটু পড়ি দেখি এখানে কি লেখা আছে এই শেষ লাইনটা একটু জোরে জোরে পর্যন্ত লাল দাগ দেওয়া আছে শেষ লাইনটা পর্যন্ত ছিল আরবের ইতিহাসে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ শপথ এই ব্যাপারে তিনি এর প্রস্তাব করেন তিনি হলেন জুবাইবদা আব্দুল এই হিলফুল ফুজুলের মানে সংগঠক প্রস্তাবক সর্বপ্রথম যিনি বলেন তিনি কে ভাই জুবাই মানে আব্দুল তাহলে তো মোহাম্মদ তো সেটা না নাকি এরকম লেখা ছিল যে তিনি সাথে ছিলেন এবং জিনিস না আচ্ছা এই জিনিসটা আমরা অন্য গ্রন্থেও পাই অন্য অন্য গ্রন্থ পাই যে একই কথাই লেখা আছে হিলফুল ফজুলের যে প্রতিষ্ঠা আপনি যখন আবার করেও দিলেন আপনি যখন এটা আলাদা করেও দিলেন যে উনি কি প্রতিষ্ঠা করছিল কিনা

যখন তার চাষা মনে করছিল যে এতটাই সস্য যে পাবলিক ল্যাংটা সমস্যা নাই জন্য তার লুঙ্গি খুলা ইয়া ধরছিল লুঙ্গি খুলা ইয়া পাথর নিতে পারো একটা জোলা বানা দিছিল ওই সময়

বিপক্ষে উনি এমন একটা জিনিস জানছিলেন যে একটা আন্দোলনে পিছনের দিক দিয়ে খারা আসছিল মোহাম্মদ এটা নাকি ভালো কাম ভাই এইটাতে মানব কি উন্নতি হয়েছে একটু ভাই নিলাম ফুজলি করছে কি উন্নতি হয়েছে ভাই একটু তো চারটা ছিল চারটা যে এরকম যে মূল দেওয়া গৃহ বন্ধ করা যুদ্ধ থেকে বিরত থাকা সমাজের শান্তি প্রতিষ্ঠা করা চারটা তো ভাই উপকারী এই একটা তো মোহাম্মদ নিজে দেয় নাই নাকি

এটা সে ক্ষমতা থাকাকালীন কালীন করছে ঠিক আছে কিন্তু তার ক্ষমতা ছিল না যে ভাই যখন সে ছোট ছিল তারা ঠিকই কুসা ও সময় যে একমত ছিল চিন্তা করেন আগে কি করছে তার ক্ষমতা ছিল না তখন কি করছে সেটা দেখে তো আপনি আসলে চাষ করবেন অবশ্যই অবশ্যই ফরাজ ভাই আরেকটা বিষয় আছে উনি একটা তিন নম্বর পয়েন্টে হিলফুল ফজলের তিন নম্বর পয়েন্টে একটা কথা বলছে যে যুদ্ধ বিগ্রহ পরিহার করা ভাইটা আপনি বলছেন না ভাই

পড়ি আমরা একটু আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বই থেকে আমরা পড়ি দেখেন এখানেও লেখা আছে হাদিসের নামে জালিয়াতে বইতে লেখা আছে রাসুল্লাহ বলেছেন তোমরা আমার নামে মিথ্যা বলবে না যে আমার নামে মিথ্যা বলবে সে জাহার নামে যেতে হবে আমার নামে মিথ্যা বললে জাহার নাম আবাসস্থল হবে জাহার নাম আমার নামে এমন কিছু বলবে যা আমি বলিনি তাকে জাহার তার আবাসস্থল গ্রহণ করবে এই কথা এই কথাটা মোহাম্মদ আসলে বলে নাই সেই কথাটা যদি আপনি হাদিসের ব্যাখ্যা ট্যাখ্যা সহ বা হাদিসের বাণী সহ বলেন তাহলে আপনি জাহার নামে নিজের জায়গা বানিয়ে এখন আবার হাদিসটা একটু পড়েন এমন কোন শব্দ যুক্ত করবেন না যেটা মোহাম্মদ বলে নাই করলে সাথে সাথে আপনি জাহান নামে চলে যাবেন জাহান আপনার জায়গা বানা নেবেন এমন কোন নিজস্ব কোনো বক্তব্য নিজস্ব কোনো মতামত হাদিসের ভিতরে না ঢুকা আবার এই প্রথম লাইনটা ব্যাখ্যা করে দেন ভাই ততক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি অর্থ অর্থ বলেন মানে যতক্ষণ পর্যন্ত কোনো মনে করেন মুশিক জাতি লাইলা পড়বে না ততক্ষণ পর্যন্ত তাদের হত্যা করা যাবে

তোমরা ইসলাম কবুল করো নিরাপত্তা পাবে তারা বললো হে আবুল কাসিম আপনি পৌঁছে দিয়েছেন রসুল তাদেরকে বলে এ দাওয়া পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল দ্বিতীয়বারও তিনি একই কথা পুনরাবৃত্তি করে বললেন যে দেখো এই ভূখণ্ডের মালিকানা আল্লাহ তার আমি তোমাদের এই ভূখণ্ড হতে বিতাড়িত করতে চাই সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো অনথায় যে দেখো এই ভূখণ্ডের মালিক আল্লাহ তার রাসুল আচ্ছা খুব চমৎকার প্রশ্ন থ্যাংক ইউ হাদিসটা সহি তাহাকিকৃত সহি হাদিস এখন ফুয়াদ ভাই আপনাকে আমার প্রশ্ন হচ্ছে মনে করেন আপনি কই থাকেন আপনি রাজশাহী থাকেন তাই না রাজশাহীতে একটা শীর্ষ সন্ত্রাসীর নাম বলেন যে খুব ভয়ঙ্কর সন্ত্রাসী নাম বলেন কিছুটা আচ্ছা আমরা যেটা জানি যে একটা খুনি মানুষের জায়গা সম্পত্তি করতো মনে করেন আপনারা রাজশাহীতে বাসত বাড়ি বানার আছেন অনেকদিন ধরে পাঁচতলা বাড়ি টারি করছেন মানে দোকান পাট করছেন জায়গা সম্পত্তি ক্ষেত আছে এখন স্বামী মাসমান বললো আহ স্বামী মাসমান তার সঙ্গীদের এলাকায় চলো তারপরে গিয়ে সেখানে উপস্থিত হইলো তারপর স্বামী মাসমান সম্প্রদায় তোমরা আওয়ামী লীগে আসো তেলে শান্তিতে থাকবে আপনারা বললেন না আমরা আওয়ামী লীগ করবো না ভাই মাফ করেন তখন স্বামী মাসমান আবার বললো তোমরা আওয়ামী লীগে কবল করো তাহলে নিরাপত্তা পাবে তারা বলো হে স্বামী মাসমান আপনি পৌঁছে দিয়েছেন তখন শামীম আয়দাবাদ পৌঁছে দিয়ে আমার উদ্দেশ্য ছিল তৃতীয়বার ভূখণ্ডের মালিক কানা শেখ হাসিনা ও তোমাদের ভূখণ্ড থেকে সুতরাং তোমরা কোনো জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো অন্যথায় জেনে রাখো এব মালিক শেখ হাসিনা ও তার রাসুল স্বামী ওসমান এটা বইলা আপনাদেরকে ঘরের থেকে বাইর করে দিয়া আপনাদের জায়গা জমি বিটামাটি দোকান পাট খেত খামার সব স্বামী আসমান দখল করলো এই কাজটা যদি স্বামী মসমান করে আপনাদের সাথে তাহলে কাজটাকে কি আপনি নৈতিক কাজ বলবেন নাকি অনৈতিক কাজ বলবেন ভূখণ্ড যে দ্বারা থাকতো বসবাস করত সেই ভূখণ্ড থেকে এখানে বের করে দেওয়া হয়েছিল এইটাই এখানে দেখা যাচ্ছে আপনাদেরকে যদি আপনার আপনার ভূখণ্ড থেকে আপনার জমি থেকে আপনার মাটি থেকে যে মাটিতে আপনি ছোটবেলা থেকে বড় হয়েছেন খেলাধুলা করছেন যেই বাসা আপনি ছোটবেলা থেকে যেই বাসাতে আপনি বড় হইছেন যেটার সাথে আপনার মানে প্রাণের সম্পর্ক আত্মার সম্পর্ক আপনার যদি আত্মা বলে কিছু নাই আত্মার সম্পর্ক এটা একটা কথার কথা এই বাসার এই বাড়ি এই ভিটা মাটি জায়গা জমি খেত খামার সবগুলা থেকে আপনাদেরকে বিতাড়িত করলে ধর্মের নামে বা কোনো রাজনৈতিক দলের নামে বা ধর্মের নামে যদি আপনাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হয় তখন আপনাদের কাছে কি কাজটা নৈতিক মনে হবে না তবে আসলে কি আচ্ছা ভাই এখানে আমি একটা বিষয় একটু বলতে চাই যদি অনুমতি দেয় একটা ছোট বিষয় রাখবো হ্যাঁ হ্যাঁ বলেন

বাহ কত সুন্দর শান্তির কথা ভাই আপনি কি দেখতে পাচ্ছেন কত শান্তি ফিলি ছড়াচ্ছি কি কমু ভাই কি কমু আচ্ছা আচ্ছা এই এই আয়াতের আমরা একটু পড়ি আহ ভাইটা কি দেখা যাচ্ছে ভালোভাবে বলেন তো সলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থটার নাম আমি একটু আপনাকে পরে বলে দিচ্ছি আপনি এই জিহাদ অধ্যায়ের এই চতুর্থ ধাপটা একটু পরে শোনান আমাদেরকে চতুর্থ একদম শুরু থেকে পড়েন চতুর্থ ধাপ এখান থেকে পড়া শুরু করেন আচ্ছা

করে কিংবা জিজিয়া ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের কর ধ্ব করে আর ইহা দ্বারা আল্লাহ কালেমাস সমোন্নত করা দিন ইসলামের মর্যাদা দার এবং কুফরের দাপট ধ্বংস করার উদ্দেশ্য আচ্ছা আর এই ধাপের কার্যক্রম হিজরিন নবম সনে হযরত আবু বকর সিদ্দিকাজীল তালের জবানিতে এই ধাপের ঘোষণা দেওয়া হয়েছিল আল্লাহ সুবান ইহা বিস্তারিত বিবরণ দিয়েছে আল্লাহ তাল্লাহ ইসাদ করেন অনন্তর যখন হারাম মাস সমূহ অতীত হয়ে যাবে তখন ওই মুশ্রিকদের তোমরা যেখানে পাও হত্যা করো এবং ধৃত করো আর অবরোধ করো এবং প্রত্যেককে ঘাটির অবস্থান সমূহ তাদের লক্ষ্য করে লক্ষ্য করে বসে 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 যাও অথবা তারা যদি কুফরি হতে তবা করিয়া লয় এবং নামাজ আদায় করে থাকে এবং জাকাত দিতে থাকে তবে তাদের পথ ছেড়ে দাও নিশ্চয়ই আল্লাহ তালা অতিব ক্ষমাশীল পরম দয়ালু সুরা তবা আয়াত পাঁচ সুরা তবা অপর আয়াত আল্লাহ তালা ইসাদ করেন আচ্ছা হ্যাঁ ঠিক আছে অনেক সময় চমৎকার আসলে কি বলা হলো দিয়েছে বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ না করিলেও সকল ধর্ম বর্ণের কাফিরের বিরুদ্ধে প্রথমেই জিহাদ শুরু করি এই কথাটার মানে কি ভাই

আমি আপনাকে ওই যে ওমর যখন জেরুল আলম এবং মিশর গেছিল তখন কি করছিল সেটা দেখাবো তিন নম্বর ধাপে আমি জাকারিয়ার ওই যাব সেটাও দেখাবো অসুবিধা নেই আমার সময় লাগবে আগে আপনি এই প্রথম লাইনটার অর্থটা একটু দেন ধর্ম না করলেও সকল ধর্ম বর্ম কাফেরদের বিরুদ্ধে প্রথমে জিহাদ শুরু করবে যতক্ষণ পর্যন্ত তারা ইসলাম গ্রহণ করে কিংবা জিজিয়া প্রদান না করে মানে কালেমা সমুন্নত করা দিন ইসলামের মর্যাদা দান এবং কুফরের তাপর ধ্বংস করার উদ্দেশ্য মানে এখানে কি আক্রমণাত্মক যুদ্ধের কথা বলা হচ্ছে বা অভিযান পরিচালনা যেটা মানে মানে খলিফাদের যুগে করা হয়েছে এরকমটা আর কি না এটা খলিফাদের যুগে করা হয়েছে বললেন কেন এটা তো সব যুগেই মুসলমানের জন্য এটা তো বিধান এটা তো সব যুগেই করা যাবে

এই লেখাটা সংশয় ডট কমে আপনি পাবেন এই লেখাটা করতে সুবিধা হবে বুঝছেন আচ্ছা ঠিক আছে আলোচনা আসলে আমিও আমার এখানে রাত সাড়ে পার হয়েছে করতে চাচ্ছিলাম ভাই ছোট একটা কথা বলে শেষ করবো সেটা হচ্ছে ভাই আপনাদের সাথে লম্বা টাইম কথা বললাম মানে আমার কোন আচরণ কষ্ট পেয়েছেন কিনা আমি মানে কথা বলতে মানে

যদি আপনি বলেন যে গণিমতের মাল হিসেবে মেয়ে নেওয়াটা ঠিকই আছে ঠিক আছে আপনি যদি বলেন যে বাচ্চা মেয়ের সাথে বিয়ে করে আছে এইটা বললে তখন আমাদের একবারে ফায়ার হয়ে যাই ঠিক আছে এই টাইপের কথা যখন আমরা শুনি মুমিনদের কাছ থেকে তখন আমাদের আর মেজাজ খুবই স্বাভাবিক ব্যাপার যে এরকম একটা কথা যখন কেউ এই ধরনের একটা যুক্তি বা এই ধরনের একটা কথা যখন কেউ বলার চেষ্টা করে তখন আমাদের মাথার তারতর ছিঁড়ে যায় এবং আমরা তাদেরকে চরম ভাবে অপমান অপদস্থ করি কিন্তু আপনি খুব ভদ্র ভাবে কথা বলছেন অবশ্যই কথাবার্তা ঠিকই ছিল না কথা নেই আমি আরকি একবার ইয়ে করছিলাম বিকজ আমার কাছে আশা নিজে আলোচনা করে তার সাথে আমি আলোচনা করতে ইন্টারস্টেড হয় ঠিক আছে ফুয়াদ ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো আপনি লেখাটা পরে আবার আসবেন আমরা আপনার সাথে আরো আলোচনা করব আলোচনা শেষ হয়নি ঠিক আছে

এই জিনিসগুলো উপস্থাপন না করে যদি উপস্থাপন করে তাহলে ওই যুক্তি তাহলে যদি একটা রাস্তার একটা মেথড যদি একটা রেফারেন্স দিয়ে যদি একটা যুক্তি কথা বলে আমি সেই রাস্তার মেথডটাকে মনে করব সে সঠিক কথা বলেছে আর যদি সারা পৃথিবীর সবচেয়ে ফেমাস ডক্টর মোহাম্মদ ইউনুস যদি এসে বলে একটা ভুল কথা যে ভুল কথার সপক্ষে কোনো দলিল নাই কোনো রেফারেন্স নাই জাস্ট তার মনে হয়েছে বলছে সেই কথার আমার কাছে দুই পয়সার কোনো দাম নেই ভাই মানে এই কথাটা কেন বললাম যে আসলে তারা মোহাম্মদের জীবনী পড়ে ওনাকে কোন দৃষ্টিকোণে দেখেছে আপনারা দেখছেন আর আপনাদের দৃষ্টিকোণের মধ্যে পার্থক্য কেন আমি জাস্ট এটুকুই মানে জানতে চাই এই আপনাদের লাইভ আমরা আপনাকে আজকে যে জিনিসগুলো বের করে দেখাইছে সেগুলো সহি হাদিস পৃথিবীর এমন কোন সুন্নি মুসলমান বাপের বেটা নাই এই হাদিসকে অস্বীকার করতে পারবে চ্যালেঞ্জ দিচ্ছি সুন্নি মুসলমান এবং ইসলামে বিশ্বাস করে আলে কোরআন না হইলে এমন কোন বাপের বেটা নাই এই হাদিসগুলোকে অস্বীকার করে এই হাদিসগুলোতে পরিষ্কারভাবে আমরা যে জিনিসগুলো দেখলাম এই জিনিসগুলা থেকে প্রমাণ হয় মোহাম্মদ কি চরিত্রের ছিল এখন কোন ফেমাস ব্যক্তি যদি এইগুলা দেখার পরেও যদি মোহাম্মদকে ভালো বলে তাহলে বা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে বা নিশ্চয়ই কারণ এইগুলা তো আমাদের কাছে প্রমাণ আছে অলরেডি প্রমাণ থাকার পরেও যদি কেউ উল্টা কথাটা বলে তাহলে সেই সে যদি যুক্তি দিয়ে আমাদেরকে বুঝাইতে পারে যে এই জিনিসটা ভালো গনিমতের মাল হিসেবে নেওয়া ভালো এটা যদি একজন ফেমাস বা অফেমাস যে কেউ আপনিও যদি বুঝাতে পারেন তাহলে আমরা আপনার কাছ থেকে অবশ্যই জেনে নিব সেটা এটার জন্য আপনার ফেমাস ব্যক্তি হইতে হবে না আপনি বললেই হবে যুক্তি দিয়ে বললেই হবে ঠিক আছে ভাই